পেন্টিংটা জাস্ট দেখো, এত সুন্দর করেছে। এটা আমার একটা বোন করেছে, খুব ভালো লাগছে। সবাই যাবে, সবাই।
না, শীতকালে।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর কিছুদিন আগেই গিয়েছিলাম আমি আমার দাদু বাড়ি, তা ভাবলাম সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছি দত্তপুকুর থেকে, আর আমাদের গন্তব্যস্থল কিন্তু হাবড়া। হাবড়া কী কারণে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছো তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর হাবড়াবাসীগণ, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের শহরটা সত্যি খুব সুন্দর, আমার খুব ভালো লাগে হাবড়ায় আসতে। আমি যতবারই আসি ততবারই আমার ভালো লাগে। তো দাদু বাড়ি যেতে গেলে স্টেশন থেকে আমাদের অটো ধরতে হয়, তো আমরা দেখো এখন অটোতে বসে গেছি। আর আমার মা তো খুব এক্সাইটেড, কখন অটো পৌঁছাবে, কখন আমরা দাদু বাড়ি যাব। তাহলে চলো যাওয়া যাক। তোমরা হয়তো বলবে একা কি দাদু বাড়ি যাওয়া যায় না? অবশ্যই যাওয়া যায়, কিন্তু কি বলতো, মায়ের আত্মীয় বাড়ি যাচ্ছি আর মাকে বাড়ি ফেলে রেখে আসবো সেটা একদম ভালো লাগে না। এখানে আমরা পৌঁছাতেই দেখলাম আমাদের অপেক্ষায় কিন্তু সবাই ছিল, যেহেতু আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম তাই সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এই বাড়িতে আসলে না মনে হয় যেন আমি একদম নিজের বাড়ি চলে এসেছি। এই বাড়ির দাদু, দিদা, ছোটো মামি আমাকে খুব ভালোবাসে। আমার দুপাশে যে দুজনকে তোমরা দেখতে পাচ্ছ, এই দুজন হচ্ছে আমার মামার দুই মেয়ে, মানে আমার দুই বোন। আর যেই ছোটো বোনের দিকে আমি ক্যামেরা ঘোরালাম ও তো একদম লজ্জাই পেয়ে গেল। তাহলে চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। পরের দিন কী কী করি আমরা, কেমন মজা করি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। অ্যাকচুয়ালি সকালে আমি বলবো না, আমি ঘুম থেকে উঠেছি 10:30টার সময়। এই যে আমি বললাম না এখানে আসলে যেন নিজের বাড়ি মনে হয়, এখানে আমি ঘুমোচ্ছি, আমাকে কেউ ডাকে না, মামিরা বলছে থাক ঘুমোক, সেই হিসাবে আমার ঘুম থেকে উঠতে লেটও হয়ে গেল। আর উঠে দেখি তো মামি আমার জন্য গরম গরম চা বানিয়ে দিল। চা খেতে খেতে আমি তোমাদের সাথে একটু গল্প করছি। আর এবার চলো আমি একটু নিচে যাই, মা অনেকক্ষণ ধরে ডাকছে, কারণ সকালে খাবার খেতে হবে, স্নান করতে হবে, তারপর তোমাদের সাথে আবার গল্প করবো, সারাদিন কী কী করলাম, কী মজা করলাম, সব কিছু। চলো তাহলে দেখা হবে। স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে আমি এসেছি এবার তোমাদের সাথে গল্প করতে। অ্যাকচুয়ালি এখানে আসার পর না আমার ফোন যে কোথায় থাকে আর আমি যে কোথায় থাকি সেটাই আমি বুঝতে পারি না। এখানে আসার পর না আমি আমার বোনরা মিলে কিন্তু অনেকগুলো রিলস ভিডিও বানিয়েছি, আমার ইউটিউবে ছাড়া আছে, তোমরা কিন্তু প্লিজ সেগুলো একটু দেখে নিও। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ওখানে কমেন্ট করবে। তোমরা যে ওয়ালে এই ড্রয়িংটা দেখতে পাচ্ছ এটা কিন্তু করেছে আমার বোন, ও কিন্তু খুব সুন্দর আঁকে। তোমরা কমেন্ট সেকশানে জানাও তোমাদের এটা কেমন লেগেছে। শুধু কিন্তু এই আঁকাটা না, এই যে এইটা দেখতে পাচ্ছ এইটাও কিন্তু ও নিজে হাতে করেছে, ও কিন্তু সুন্দর সুন্দর আঁকে। আমি ওকে বলেছি যখন তুই আমাদের বাড়ি যাবি আমার ওয়ালে তুই ড্রয়িং করে দিবি। এখন তো চলে আসলো আমাদের সেই সময় যে সময়টা আমরা বাড়ি ফিরবো। এখানে দেখতে পাচ্ছ আমার মা একদম রেডি সেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমার বোনরা সব গালে হাত দিয়ে বসেছে, কারণ তাদের একদম ভালো লাগছে না আমরা চলে যাই। তারা বলছে আরও একদিন থাকো, কিন্তু সেটা তো সম্ভব নয়, বাড়িতে আসতেই হবে।
তো চলো সবাইকে বাই করে দিচ্ছি, বাই করে দিয়ে এবার আমরা বেরোবো। আর আমার এই ছোট্ট বোনটার নাম হচ্ছে তিয়াশা। ওর কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে আমি চলে যাচ্ছি বলে, তাই ওকে বললাম যে আমি আবার আসবো আর তুইও যাস। ও কিন্তু খুব সুন্দর নাচে, ওর সাথে কিন্তু আমি বেশি রিলস ভিডিওগুলো বানিয়েছি। আর ওই যে আরেকজনকে দেখতে পাচ্ছ বড়জন, ওর নাম তনু, ও খুব সুন্দর নাচে কিন্তু একটু লজ্জা পায়, তাই জন্য ওর সাথে আমার বেশি ভিডিও বানানো হয়নি, কিন্তু কয়েকটা আছে, তোমরা একটু দেখে নিও। আর কি, এবার তো বাড়ি ফিরতেই হবে, একটু বসে যা একটু বসে যা করতে করতে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে আসছে। আর এদিকে মামি, দিদা আর আমার দাদু, বোনেরা সবাই কিন্তু আমাদের রাস্তায় ছাড়তে এসেছে। যতই হোক চলে যাচ্ছি, দাদুর মনটাও খারাপ। তোমাদের সাথে গল্প করতে করতে আমি একটা কথা বলতেই ভুলে গেছি, যে দাদু বাড়ি আমরা ঘুরতে এসেছি সেটা হলো মায়ের কাকা বাড়ি, আর আমার দাদু বাড়ি দত্তপুকুরে, আমাদের পাশেই বাড়ি। তাহলে গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।